হযরতে ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা হযরতে আলীকে বলতে আছেন, ও আমার স্বামী, আপনি তাড়াতাড়ি যান নবী পাকের দরবারে। মসজিদে নববীর মধ্যে যাওয়ার পরই আমার নবী পাককে দাওয়াত দিয়ে দিন, আমার আব্বা হুজুরকে দাওয়াত দিয়ে আসুন। হযরতে আলী বলতে আছেন, ওগো ফাতেমা, ও ফাতেমা, আমরাই তো ঠিক মতো খাবার খেতে পাই না, আর নবী পাককে দাওয়াত দেওয়ার কথা বলতেছ। হযরতে খাতুনে জান্নাত বলতে আছে, ও আমার স্বামী, ওগো আমার স্বামী, দাওয়াত দেওয়া কাজ হলো আপনার, আর খাবারের বন্ধ ব্যবস্থা করার কাজ এই ফাতেমার। জোরে বলুন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতুনে জান্নাতের কথা শোনার পরে নবী পাক দো জাহানের বাদশাকে দাওয়াত দেওয়ার জন্য টুক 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 করে আগিয়ে গেলেন। বাবা নবী পাকের কাছে যাওয়ার পরে বলতে আছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, দরদি নবী আমার, আপনার দরবারে একটা আবেদন নিয়ে এসেছি, আপনি আমার বাড়িতে দাওয়াত আপনার থাকবে, আপনি আমার দাওয়াতটা কবুল করুন গো নবীজি, আপনি আমার দাওয়াতটা গ্রহণ করুন। আমার নবী পাক বলতে আছেন, ও আলী, যাও যাও, আমি মুস্তাফা তোমার দাওয়াত কবুল করে নিলাম। জোরে বলুন। দুনিয়ায় নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বল। দুনিয়ায় নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার শাখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। জোরে বলুন। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনিতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল নবীজির ওই উম্মত দোজখী হবে না, নবীজির ওই উম্মত দোজখী হবে না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। জোরে সুবহানাল্লাহ বলুন না, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। জোরে বলুন। আব্বাজি ও ভাই জানেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে যাওয়ার পরে নবী দো জাহাকে বলতে আছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর দরদি নবী আমার, ওগো দরদি নবী আমার, আপনাকে দাওয়াত করলাম, এই আলীর দাওয়াতটা আপনি কবুল করুন। আমার নবী পাক বলতে আছেন, ও আলী, আমি তোমার দাওয়াতটা কবুল করলাম, আমি তোমার দাওয়াতটা গ্রহণ করলাম, আমি তোমার দাওয়াতটাকে আমি অ্যাকসেপ্ট করলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে সঙ্গে করে খাতুনে জান্নাত, নবী পাক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে খাতুনে জান্নাতের বাড়ি টুকটুক করে আসতে আছেন। এদিকে ফাতেমা তিনি যাই নামাজের পাটি মুসাল্লাটাকে জমিনে বিছিয়ে দিয়েছেন আর সাজদার মধ্যে পড়ে গেছেন, আল্লাহর দরবারে কান্না করেন, ওগো আল্লাহ পাক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি ফাতেমা ফাতেমা তোমার দরবারে ফরিয়াদ করি, তোমার কাছে আরাধনা করি, তোমার কাছে আবেদন করি, রব্বুল আলামিন, আমি ফাতেমা আমার স্বামীর মনটাকে ভালো করার জন্য আমার আব্বা হুজুরকে দাওয়াত দিতে পাঠিয়েছি, নবী পাককে দাওয়াত দিতে পাঠিয়েছি, আমি খালি ডেকচি চুলোর মধ্যে চাপিয়ে দিয়েছি। আয় রব্বুল আলামিন, তুমি আমার সম্মান রক্ষা করো গো আল্লাহ রব্বুল আলামিন। আমার ডেকচি চাপানো হয়ে গেছে, তুমি খালি ডেকচি তুমি রহমতি খাবার দ্বারাই ভর্তি করে দাও। খালি ডেকচি তোমার রহমতি খাবার দ্বারাই ভর্তি করে দাও। আমি ফাতেমা যতক্ষণ পর্যন্ত তুমি আমার খালি ডেকচি ভর্তি না করে দেবে, এই ফাতেমা মাথা উঠাবে না। এ বাবাজি, হযরতে খাতুনে জান্নাত সাজদার মধ্যে পড়ে আছেন, আল্লাহর দরবারে কান্না করেন, মাবুদ আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমার স্বামীর খুশির জন্য আমি দাওয়াত দিতে পাঠিয়েছি, তুমি আমাকে অপমানিত করবে না, তুমি আমাকে লাঞ্ছিত করবে না, তুমি আমাকে অপদস্থ করবে না। ওগো আল্লাহ পাক, আমি তোমার ফাতেমা বান্দি হয়ে তোমার দরবারে আবেদন করি গো আল্লাহ, তুমি খালি ডেকচি ভর্তি করে দাও, তুমি খালি ডেকচি পরিপূর্ণ করে দাও। হযরতে খাতুনে জান্নাত এইভাবে দোয়া করতে আছেন, কান্না করতে আছেন। এদিকে হযরতে আলী নবী পাক দো জাহানের বাদশাকে নিয়ে বাড়ির মধ্যে চলে এসেছেন। নবী পাকের বেটি হযরতে খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা সাজদা থেকে মাথা উঠিয়েছেন। বাবা উঠানোর পরে কি করেছেন, গেছেন ডেকচির কাছে, চুলোর কাছে যাওয়ার পরে যখন ঢাকনাটাকে সরিয়ে দেখে গরম গরম পোলাও, জোরে বল, গরম গরম পোলাও। হযরতে খাতুনে জান্নাত আল্লাহ পাককে বলতে আছে, মাবুদ তুমি আমার সম্মান রক্ষা করেছো, তুমি ইজ্জতের মালিক, তুমি সম্মান দেওয়ার মালিক, তুমি সম্মান দেওয়ার মালিক। ওগো আল্লাহ পাক, তোমার দরবারে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি। নবী পাক চলে এলেন সাহাবায়ে কেরামগণদেরকে নিয়ে, সকলকে বসতে দিলেন। কিতাব বলতে আছে হযরতে খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা তিনি পাটির মধ্যে কি করছেন, ডেকচাকে সরিয়ে ডেগের ভিতর থেকে খাবার তিনি গরম গরম পোলাও উঠাচ্ছেন, প্লেটের মধ্যে দিচ্ছেন, আর হযরতে আলী সাহাবায়ে কেরামগণদেরকে বিতরণ করতে আছেন। জোরে বলেন। সাহাবায়ে কেরামগণ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবার দেওয়া খাবার খেতে আছেন, আর নবী পাককে বলতে আছেন, দরদি নবী আমার, এত সুস্বাদু খাবার, এত মজাদার খাবার আমরা জিন্দেগিতে খাই নাই। জোরে বলো। আমার নবী পাক দো জাহানের বাদশা, দো জাহানের নেতা বলতে আছেন, ওগো সাহাবী শোনে নাও, এটা দুনিয়ার কোনো খাবার নয়, এটা দুনিয়ার কোনো খাবার নয়। দাওয়াত দেওয়ার কাজ হলো কার? আলীর। আর খালি ডেক চুলোর মধ্যে চাপানোর কাজ আমার বেটি খাতুনে জান্নাতের। আর খালি ডেকটাকে ভর্তি করে দেওয়ার কাজ আমার আল্লাহ পাক জিবরিলের মারফতে করেছেন। ওগো সাহাবা, আমার বেটি ফাতেমা খাতুনে জান্নাতের নামাজের বিনিময়ে, সাজদার বিনিময়ে তোমরা গরম গরম পোলাও খাইতেছো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার জন্য বলে, গজলের মধ্যে বলে কে মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী পাক বলেছেন, কি বলেছেন? হযরত ইমামে হাসান হোসাইন আহলে বায়াতের জন্য বলেছেন কি, মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা শহীদা, যে আমার আহলে বায়াতকে ভালোবাসলো আর সে ইন্তেকাল করলো, সে শহীদ হয়ে দুনিয়া থেকে গেল। বলুন সুবহানাল্লাহ। সে শহীদ হয়ে পৃথিবী থেকে গেল। নবী পাক আবার বলতে আছেন, মাম্মা তাআলা বুগজে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কাফেরা, যে আমার আহলে বায়াতের সঙ্গে দুশমনি রেখে পৃথিবী থেকে বিদায় নিল, দুনিয়া থেকে বিদায় নিল, সে একজন কাফির হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। তাহলে আহলে বায়াতকে ভালোবাসতে হবে। আলী, ফাতেমা, হাসান, হোসেন হলো আমাদের, সুবহানাল্লাহ, নবী পাক আমাদের। কারণ যেদিকে দল বেশি সেই দিক দেখলে হবে না। এদিদের দল ছিল 22,000, এজিদের দল 22,000, হুসাইনি মুসলমান ছিল 72 জন। জোরে বলেন। তবুও হুসাইনি মুসলমান কখনো মাথা নিচু করেননি। বলতে আছেন কি, গোলামানে মুস্তাফা জান দেনে সে নেহি ডরতে, ইয়ে সর রহে ইয়া কাটে কুছ পরোয়া নেহি করতে। জোরে বলেন। মুস্তাফার গোলাম, জীবন দিতে ভয় করব না, এই মাথা থাক, ধর থেকে মুন্ডু আলাদা হয়ে গেলেও মুস্তাফার গোলাম রয়েছি, আমরা কখনো মাথা নিচু করার জন্য আসি নাই। জোরে বলে। আমাদেরকে ভালোবাসতে হবে কি হবে না? একটু জোরে বলেন না বাবা। কবি বলছেন দেখুন, কে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। রাস্তার দিকে ঘুরবে যাদের ঘোরার কাজ, বুঝলেন? আমি বলবো ওনাদেরকেও ভাইজান আগামী কালকে এই মাহফিলটা পাবেন না, বুঝতে পারলেন? আর একজন বিখ্যাত বক্তা রয়েছেন, সুবহানাল্লাহ, ওনাদের আমি পায়ের ধুলোর সমতুল্য না। এই যে যতগুলো আলিম ওলামা বসে আছেন, ইনাদের আমি পায়ের যোগ্য না, আমি আল্লাহর একজন নাচিজ বান্দা। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়াই এই জায়গায় বসেছি। আল্লাহ পাক সম্মান দিয়েছেন। অত ইজ্জু মান্তা শাহ অত জিল্লু মান্তা শাহ, সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ, অসম্মান করার মালিকও আল্লাহ। জোরে বলেন। আমি বুঝতে পারলেন, আমি অত্যন্ত প্রত্যেকটি জায়গায় আমি মনে করি আমি কিছুই না, আমি একজন আল্লাহর নাচিজ বান্দা। তবে আলহামদুলিল্লাহ এই বয়সে বাংলাদেশ থেকে নিয়ে বাংলাদেশ কয়েকবার গেলাম, আসাম, প্রত্যেকটি জায়গা বুঝতে পারলেন আপনাদের দোয়া, মানুষের ভালোবাসা। যে জায়গায় একবার যাই, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, ছয়বারও যেতে হয়। একটা স্টেজ টানা 6 বছর দিকেও আমাকে ডাকে যে হুজুর প্রতি বছর আপনাকে থাকতেই হবে। আল্লাহর দয়া, বুঝতে পারলেন, আমি এমন কিছুই না, একজন গুনাহগার। আপনারা আমার দোয়া করবেন, আমি হচ্ছি দোয়ার ভিখারি। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আমি এর চাইতে বড় কিছু চাই না, দোয়ার চাইতে বড় কিছু হতেও পারে না। আর দোয়াও মুখুল এবাদ, দোয়া হলো এবাদতের মগজ, বলুন সুবহানাল্লাহ।
মোহাব্বতে বলেন, কবি বলছেন দেখুন, কে মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পড়ল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পড়ল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মোহাব্বতে বলুন। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজেরও হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হোসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ, হোসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। ব্রাদার, এ দেখেন আমার কিন্তু সময় শেষ, কটা বাজছে বাবা? হ্যাঁ? তাহলে আলহামদুলিল্লাহ, যাক এতক্ষণ ধরে বক্তা চলে এসেছেন নাকি? আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবাই বলবে আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নেই। খুব ভালো লাগলো এই যে এতক্ষণ ধরে আপনারা বসে আছেন বাবা, এই আমার আলোচনা হলো। এই যে ভাইজানরা আছেন, এতক্ষণ ধরে আপনারা আছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। যাই হোক, আলোচনা আমি পবিত্র আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, तुम्हारे लिए तुम्हारे नबी की जिंदगी নমুনায়ে আমল है। জোরে বলেন, তোমাদের জন্য তোমাদের নবী পাকের জিন্দেগি আদর্শ, তোমাদের জন্য এটাই আমল। অতএব তোমরা নবী পাককে ফলো করো, তোমরা নবী পাকের আদর্শকে তোমরা নিজের জীবনে বাস্তবায়ন করো, তাহলেই আল্লাহ পাক তোমাদের কামিয়াব করবেন, কামরান করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করে। মোহাব্বতে জোরে সরে পড়ুন আমিন। যাই হোক আব্বারা আমার, আমি আর আলোচনা করছি না। আমার আলোচনার মধ্যে যদি কোনো রকমের হয়ে থাকে ভুল ও ত্রুটি, তো আল্লাহর হস্তে ক্ষমা প্রার্থী। আমি বুঝতে পারলেন একটা উর্দু শের এক ছন্দ বলি, কারণ আমাকে আবেদন, আমাকে এটা ভালো লাগে, এক মিনিটও লাগবে না। মোহাব্বতে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলছেন দেখুন, कि शाहरुख न बनेगा न तो सलमान बनेगा, शाहरुख न बनेगा न तो सलमान बनेगा, शाहरुख न बनेगा न तो सलमान बनेगा,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
शाहरुख न बनेगा न तू सलमान बनेगा, न तू सलमान बनेगा, न तू सलमान बनेगा, न तू सलमान बनेगा। ए बच्चा मेरा, ए बच्चा मेरा हाफिज कुरान बनेगा, ए बच्चा मेरा हाफिज कुरान बनेगा।
कुरान बनेगा। बेशक बेशक, बहुत खूब बहुत खूब।
शाहरुख न बनेगा न तो सलमान बनेगा। বাবারা যাই হোক, অনেকক্ষণ আলোচনা করলাম, যদি বলা ভাষার মাধ্যমে কেউ আঘাত পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করে দিবেন। সকলে পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি।